ডক্টর দেখাবেন বিনা পয়সায়, আসবেন, অপারেশন দেখবেন, অন্য পেশেন্টদের ড্রেসিং করা দেখবেন, কথা বলবেন, নিজে থেকে বুঝে শুনে সিদ্ধান্ত নেবেন কোথায় অপারেশন করবেন। কোনো টাকা পয়সা কিচ্ছু লাগবে না। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমাদের বর্তমানে এমন একটি অবস্থা চলে গিয়েছে, অনেক অনেক জায়গায় অনেক অপারেশন হচ্ছে এবং অনেক ভালো হচ্ছে, আবার কোথাও ভালো হচ্ছে না। এই ধরনের সমস্যা সবসময় লেগেই থাকে এবং পেশেন্টরা পরবর্তীতে এগুলো নিয়ে আপসেট হয়ে যায়। সেসব কারণে আমরা চেষ্টা করেছি তাদেরকে সচেতন করার জন্য, বোঝানোর জন্য বিনা পয়সায় আমাদের ক্লিনিকে এনে ডক্টর দেখানো, পেশেন্ট দেখানো, কিভাবে অপারেশন হয়, কেমন হয় ইত্যাদি দেখানোর জন্য আপনারা আসবেন। এই হচ্ছে 2 দিনের একটি প্রাথমিক অবস্থা। এখনও পানি বেরোচ্ছে, পানিটা একটু মুছে দিই। হ্যাঁ, সুন্দর করে দেখি, আমি মুছে দিচ্ছি। এই যে এখনও পানি বেরোচ্ছে, তার মানে বিষয়টা একদম স্পষ্ট, এখনও ভিতরে পানি আছে। মাত্র 2 দিনে সব শুকায় না এবং শুকায়ও না। একটা পিঁপড়া কামড় দিলেও সময় লাগে জায়গাটা জ্বালা যন্ত্রণা গেতে, আর এখানে এত বড় একটা অপারেশন সময় তো লাগবেই। এই সময়টা ধৈর্য সহকারে নিতে হবে। এটা জাস্ট প্রাথমিক অবস্থা। এখন এই জায়গাগুলো ফোলা আছে, স্যালাইন আছে, ইনফ্লামেশন আছে, অনেক কিছু ডে বাই ডে কমবে। প্রথম দিন এই ঘাড়ে ফোলা ছিল না, এগুলো কমে গেছে না? এগুলো যেমন এখন কমতেছে, আস্তে আস্তে কমতে শুরু করবে, এগুলো কমে যাবে, এইগুলো কমবে। যে এখানে একদমই নরম, এগুলো তুলতুলে, এগুলো কমে যাবে, পুরোপূর্ণভাবে কমে যাবে, তখন এটার সাথে মিল হবে আরও। তাছাড়া আমাদের বডিতে এখান তো কোনো ফ্যাট ট্যাট নাই, gland নাই, তো একটু ফ্যাট আসবে, এই জায়গাগুলো একটু ফ্যাট আসে, এগুলো হালকা একটু উঁচা হবে, হালকা একটু উঁচা হবে, যাতে সমান লাগে। এবং বডিতে এতদিন পশম ছিল, এখন পশম নাই। পশম ছাড়া বডি উনি এর আগে দেখে নাই, কারণ ওনার যখন থেকে বয়স হয়েছে আস্তে আস্তে পশম হওয়া শুরু হয়েছে, তাই না? তো এই যে একটা পরিবর্তন, বড় ধরনের একটা পরিবর্তন আসছে দেহে, পরিবর্তনটা অ্যাকসেপ্ট করারও সময় লাগে। একটা জিনিস হঠাৎ ঘটে গেছে, আপনি বাংলাদেশে থাকেন, হঠাৎ আপনি আমেরিকা চলে গেলেন, আমেরিকার লাইফ স্টাইলের সাথে নিজেকে মিলাই নিতেও টাইম লাগবে। যাওয়ার পরের দিনই আপনি আমেরিকানের মতো হয়ে যাবেন না। তো বিষয়টা এরকমই যে সার্জারি হয়েছে, শুকাবে, টানবে, অনেক সময়ের ব্যাপার, এই সময়টা ধৈর্য সহকারে নিতে হবে। তো এখন যা আছে যথেষ্ট ভালো আছে, সুন্দর আছে, দিন যাবে আরও সুন্দর হবে, দিন যাবে আরও ভালো হবে, টাইম দিতে হবে। এটা প্রাথমিক অবস্থা। উনি যদি ভবিষ্যতে আমাদের এখানে আসে তাহলে আমরা চেষ্টা করব ওনারা আরও ভিডিও ক্লিপ রেখে আপনাদের দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।